হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 8ই মার্চ মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে পুরনো কোনো সমস্যা নিয়ে আপনি আজ ব্যস্ত থাকবেন। যে সমস্যাগুলো আপনার জীবনে বহুদিন ধরে আপনাকে বিপদের মধ্যে রেখেছে, সেগুলো আজ আপনি সমাধান পেতে পারেন। তবে আপনাকে আজ প্রচণ্ড পরিশ্রম করতে হবে সেখানে সাফল্য পেতে। তাই ধৈর্যের সাথে আজকের দিনে আপনাকে কাজ করতে হবে। এই দিনটি আপনার জন্য অবশ্যই হবে, তবে নিজের প্রতি দৃঢ়তা আনতে হবে। আপনার জীবনে সব কিছুই তার জায়গায় ঠিকঠাক আছে, তবে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা দরকার। এর ফলে আপনার যেমন সামাজিক যোগাযোগ এবং নতুন একটা যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো কিছু হতে চলেছে, নতুন সুযোগ আসবে। তাই আপনাকে অপেক্ষা করতে হবে এবং সেগুলোকে অবশ্যই জীবনে প্রয়োগ করতে হবে। খুব সহজেই জীবনের উন্নতি আপনি করতে পারবেন। আপনার অনুভূতি ভাগ করে নিন এবং নেতিবাচক চিন্তা ভাবনা থেকে আজ দূরে থাকবেন, কারণ আজকের দিনে মানুষ আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তাই বিপদ থেকে সবসময় দূরে থাকতে হবে। কোনো কিছু কাজ আপনি অপর কাউকে দেবেন না, নিজের কাজ নিজেই করবেন। পেশাগত জীবনে আজ একটা বড় পরিবর্তন আসতে পারে, কারণ আপনি আজ হঠাৎ করেই সমস্ত প্রকার কাজে সাফল্য পেয়ে যাবেন দুপুরের আগেই, যার ফলে দেখবেন খুব সহজেই আপনার কাজের জটিলতা কেটে যাবে। নিজের কাজ নিজেই করে ফেলতে পারছেন। যারা একটু অলস প্রকৃতির রয়েছেন, যারা কাজ করতে ভালোবাসেন না, কিন্তু তাদের জন্য আজ একটা নতুন সুযোগ করে দেবে, যার ফলে দেখবেন আপনি আজ নিজের কাজ নিজেই করতে পারছেন। এর ফলে আপনার জীবনে আনন্দ হবে। নিজের আনন্দকে অবশ্যই একটা বিশেষভাবে বিশেষ জায়গায় নিয়ে চলুন, দেখবেন জীবনে অনেক সুখ শান্তি ফিরে পাবেন।
পরিকল্পনা অনুযায়ী আজ সমস্ত কাজেই সাফল্য পাবেন। সকলের সাথে মিলেমিশে কাজ করুন, চারিদিকে আনন্দের পরিবেশ গড়ে উঠবে। তবে নিজের লক্ষ্যকে আজ কখনোই আপনি দূরে সরিয়ে দেবেন না, সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন আপনি আপনার কর্মজীবনে, ব্যবসা জীবনে সাফল্য পাবেন। ব্যবসা জীবনে অবশ্যই আজ নতুন কিছু করার সুযোগ পাবেন। সাফল্য অর্জনের জন্য আজকের দিনটা একটা ইতিবাচক দিন। কিছুটা হলেও আপনার জীবনে ভালো সময়, ভালো সাফল্য আসতে চলেছে। ব্যবসা করলে ব্যবসা ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন রয়েছে। আর্থিক বিষয়ে ছোটোখাটো ভুলগুলোকে আজ চেষ্টা করতে হবে যাতে সেগুলো না হয়। যেমন আপনি প্রতিদিন বাজে কোনো খরচ করেন, যেটা আপনার জীবনে একদমই অপ্রয়োজনীয় রয়েছে, সেই সমস্ত খরচ বন্ধ করতে হবে আজকের দিনে। যারা অর্থ সঞ্চয় করতে ভালোবাসেন তাদের জন্য আজ কিছুটা হলেও অর্থ সঞ্চয় বাধা আসবে। হঠাৎ করেই আপনার কোনো বিপদ হয়ে যাওয়ার ফলে সেখানে টাকা পয়সা একটু ব্যয় হয়ে যাবে। এর ফলে আজকের দিনে কিছুটা হলেও আর্থিক সঞ্চয়ে বাধা দেখা দেবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, কারণ নিজের ভুলের জন্য কিংবা নিজের একটু অসাবধানতার জন্য ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই শেয়ার বাজারে বিনিয়োগ না করাই ভালো আজকের দিনে। তবে যারা রিস্ক নিতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার। প্রেম জীবন, দাম্পত্য জীবন, আজ প্রেমের চেষ্টা বিফলে যাবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন আজ ব্রেকআপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই নিজের ভুলগুলোকে শুধরোতে শিখুন, নচেত আপনার সম্পর্কে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সম্পর্কের ক্ষেত্রে আজ কখনোই মঙ্গল থাকবে না। ব্যক্তিগত সম্পর্ক উন্নত হলেও প্রেম জীবনে আপনার সমস্যা দেখা দেবে। আপনি কখনোই আজকের দিনে নিজের মনকে শান্ত রাখতে পারবেন না। তাই যারা অল্পতেই রেগে যান, বদমেজাজি রয়েছেন, তাদের ক্ষেত্রে এখন থেকেই সাবধানে থাকতে হবে। নিজের জীবনসঙ্গীর সাথে হঠাৎ করে এমন কিছু আচার আচরণ করবেন না, এতে আপনাদের সম্পর্ক খারাপ হতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে। তবে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন, পুরনো সম্পর্কের ক্ষেত্রে আজ অবশ্যই ভালো কাটবে। সম্পর্কের ব্যাপারে আজ প্রয়োজনীয় কিছু সিদ্ধান্ত নিতে পারেন, এতে আপনাদের সম্পর্কের একটা সংবেদনশীলতা বজায় থাকবে।
তবে যারা তৃতীয় কোনো বন্ধুকে আপনাদের সম্পর্কের কথা বলেন, আজ অবশ্যই কোনো কথা বলবেন না, এতে একটু সমস্যা তৈরি হতে পারে। নিজের প্রতি অবশ্যই বিশ্বাস রাখতে হবে। দাম্পত্য জীবনে বেলার প্রথম দিকে অশান্তি চললেও বেলার শেষ দিক থেকে সম্পর্কের আবার সুখ শান্তি ফিরে আসবে, সম্পর্কে রোমান্টিকতা বাড়বে, যার ফলে আজকের দিনে দাম্পত্য জীবন সুখের হবে। দাম্পত্য জীবনে আপনি সুখ লাভ করতে পারবেন। স্বাস্থ্যের ব্যাপারেও আজ খুবই ভালো কাটবে। দেখবেন বিভিন্ন সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন, যার ফলে আপনাদের মন মেজাজ শান্ত থাকবে। এতে আপনার শারীরিক সমস্যা যেমন দূর হবে, আপনার মানসিক পরিবর্তন ঘটবে। এতে সবার সাথে ভালোভাবে মিশতে পারবেন, কথা বলতে পারবেন, যেগুলো আপনার আগে হচ্ছিল না বা সমস্যার মধ্যে পড়েছিলেন। বাতের সমস্যা থেকে আপনারা আজ কিছুটা হলেও মুক্তি পাবেন। দেখবেন আপনি আজ স্বাস্থ্যের বিশাল একটা পরিবর্তন দেখতে পারবেন। বাড়িতে চুরি যাওয়া থেকে সাবধানে থাকবেন, দামি কোনো জিনিস চুরি হতে পারে। তবে আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। যারা বহুদিন ধরে কোনো আত্মীয়র বাড়ি যাননি কিংবা দেখা হয়নি, আজ হঠাৎ করেই দেখা পেতে পারেন। পুলিশের ঝামেলায় জড়াবেন না আজকের দিনে। রাস্তাঘাটে বেরিয়ে আজ আপনি সমস্যায় পড়তে পারেন, তবে ঝামেলায় আপনি কখনোই যাবেন না। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার আজ উন্নতি হবে, পরীক্ষায় আজ ভালো সাফল্য পাবেন। তাই যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের আজ বিরাট সাফল্য আসবে। বিজ্ঞান বিভাগের সাথে যারা জড়িত রয়েছেন, বিজ্ঞান বিভাগে আজ একটা কিছু করতে পারবেন যা অনেক দিন ধরে চেষ্টা করছেন, আজ একটা সফলতা পেয়ে যাবেন দ্রুতই। যানবাহন কিংবা জমি কেনার জন্য অবশ্যই আজকের দিনে ভাবনা চিন্তা করা প্রয়োজন, নচেত আপনার আজ একটু সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনে হঠাৎ করে আপনি কোনো অসৎ লোকের সাথে দেখা পেতে পারেন, যার ফলে আপনার বদনাম হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই অসৎ লোকের সাথে আজ মেলামেশা না করাই ভালো। লটারি থেকে কিছু আয় হতে পারে। তবে যারা অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা করেন বা চেষ্টা করেন, আজ আপনাকে সাবধানে থাকতে হবে। এটা করা একদমই উচিত নয়। এই চিন্তা ভাবনা পাল্টে ফেলুন এবং সৎ ব্যক্তি হিসেবে পরিচয় দিন সমাজে। এতে আপনাকে মানুষ চিনবে, মানুষ আপনাকে ভালোবাসবে, সমাজে আপনার নাম খ্যাতি যশ হবে, সমাজের সাথে আপনি মিলেমিশে চলতে পারবেন। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনে একটু হলেও আপনি সমস্যায় পড়তে পারেন, তবে সেটা সাময়িক। সেই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন।
নৃত্যশিল্পীদের জন্য আজ একটা বিশেষ উন্নতি করার দিন। দেখবেন আজ আপনার কাজে সাফল্য আসবে, কাজে আপনি দ্রুতই সমাধান পেয়ে যাবেন।